নমস্কার বন্ধুরা, পারিজাত কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম ট্রেডিশনাল পদ্ধতিতে মাটন রান্না করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রান্না শুরু করি। ট্রেডিশনাল পদ্ধতিতে মাটন রান্নার ক্ষেত্রে পেঁয়াজ, রসুন, আদা খুবই কম পরিমাণে ব্যবহার করা হয় এবং রান্নার শুরুতেই মাটন সব মশলা মাখিয়ে মেরিনেশনের জন্য রাখা হয়। এখন আমি মাংস মেরিনেশন করে রাখবো। মাংস মেরিনেশন করার জন্য কি পরিমাণ মশলা ব্যবহার করছি আসুন দেখে নিই। আজ আমি 4 কিলো মাটন রান্না করব, আর এই 4 কিলো মাটন রান্নার জন্য নিয়েছি 400 গ্রাম পেঁয়াজ কুচি। 400 গ্রাম পেঁয়াজ কুচির অর্ধেকটা মেরিনেশনে দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেক পরে ব্যবহার করব। পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিচ্ছি অন্যান্য মশলাগুলি। রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ, জিরে বাটা 3 চামচ, ধনের গুঁড়ো 3 চামচ। এখানে 200 গ্রাম টক দই আছে। সাথে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, 5-6টা তেজপাতা, লঙ্কা বাটা 2 চামচ। লঙ্কার ক্ষেত্রে একটু বলি, সেটা হচ্ছে ট্রেডিশনাল পদ্ধতিতে মাটন রান্নার ক্ষেত্রে ঝাল একটু বেশি ব্যবহার করা হয়, কিন্তু আমার বাড়িতে বাচ্চারা আছে, ওরা খাবে, এর জন্য ঝালটা আমি একটু কম দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল ব্যবহার করবেন। হলুদ গুঁড়ো 3 চামচ, নুন দিচ্ছি 2 চামচ, সর্ষের তেল। এবারে আমি এটা ভালোভাবে মেখে নেব। আমার মশলা দিয়ে মাটন মাখা হয়ে গেছে। এবারে আমি এটি মেরিনেশনের জন্য 1 ঘন্টা ঢেকে রেখে দেব। বাকি পেঁয়াজটা আমি এবারে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি হয়ে গেছে, এবারে দিয়ে দেব মাংস।
মশলা এবং মাংসের কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আমি খোলা অবস্থায় এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংস এবং মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি গরম জল, অল্প অল্প গরম জল দিয়ে ঢেকে মাংস না গলা অবধি কষিয়ে নেব। মাংস কষানোর সময় যদি জল ব্যবহার করেন তাহলে অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু হঠাৎ করে গরমের মধ্যে থেকে ঠান্ডা জল দিলে পরে মাংসটা একদম শক্ত হয়ে যায়। ঢাকনা তুলে মাঝে মাঝে নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। মাংস প্রায় কষানো হয়ে গেছে, আর ঢাকা দেব না। খোলা অবস্থায় আর একটু কষিয়ে তারপরে আমি এতে জল দিয়ে দেব। মাংস কষানো কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এবারে টান জলে রান্না শেষ করে নেব। মাংস হয়ে গেছে, নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা। এই বাটা গরম মশলার মধ্যে আছে ছোট এলাচ, বড় এলাচ একটা, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, 2 চামচ গরম মশলা। মশলাটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। ট্রেডিশনাল পদ্ধতিতে মাটন রান্না করা আমার হয়ে গেছে। আপনারাও এভাবে ট্রেডিশনাল পদ্ধতিতে অল্প মশলায় বাড়িতে রান্না করুন, ভীষণ টেস্টি হয় এটি খেতে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন। সকলকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।